আজকে দেশ স্বাধীন হয়েছে 53 বছর। 53 বছরের মধ্যে দেশে অনেক নেতার পরিবর্তন হয়েছে, দফার পরিবর্তন হয়েছে, বাংলার অনেক রূপের পরিবর্তন হয়েছে, অনেক সরকার কাঠামোর পরিবর্তন হয়েছে। সংসদীয় পদ্ধতি সরকার ছিল, প্রেসিডেন্সিয়াল পদ্ধতির সরকার ছিল, একদলীয় বাকশাল সরকার ছিল, প্রেসিডেন্ট শাসিত সরকার ছিল, সামরিক সরকার ছিল, তত্ত্বাবধায়ক সরকার ছিল, সামরিক সরকার সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ছিল। কিন্তু কোন সরকারের আমলে দেশ, জাতি তো মানব তথা মানবতার কোনো মুক্তি দিতে পারে নাই। আমরা জানি 53 বছর ইতিহাস লুটপাটের ইতিহাস, 53 বছর ইতিহাস ভোট চুরির ইতিহাস, 53 বছর ইতিহাস মানুষের জীবনকে দুর্বিষহ করার ইতিহাস, 53 বছর ইতিহাস মানুষের মৌলিক অধিকার তথা ভোটাধিকার হরণের ইতিহাস।
ইসলামী আন্দোলন বাংলাদেশ পলাশ উপজেলা শাখার আজকের এই গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য, চরমোনাই পীর সাহেবের রাজনৈতিক উপদেষ্টা অধ্যাপক আশরাফ আলী আকন সাহেব। অধ্যাপক আশরাফ আলী আকন সাহেব।
পলাশে কোনো মার্কা আছে? ওই সেই মার্কা, আবার জোরে, একই সুরে আবার বলি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পলাশ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের সভার প্রধান বক্তা, সাবেক ছাত্রনেতা, ছাত্র আন্দোলনের সাবেক তিনবার সফল কেন্দ্রীয় সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব, বিশিষ্ট লেখক, গবেষক, বিশিষ্ট আলেমে দ্বীন জনাব আলহাজ হযরত মাওলানা গাজী আতাউর রহমান সাহেব, মঞ্চ উপবিষ্ট জেলা এবং থানার নেতৃবৃন্দ, উপস্থিত দেশপ্রেমিক ইমানদার ভাইরা আমার, এতক্ষণ গুরুত্বপূর্ণ বক্তৃতা আপনারাও শুনছিলেন, আমিও শুনছিলাম। আওয়ামী লীগ নামে যে দলটি, তাদের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছিল। স্বাধীনের পরে তারা জাতিকে যে দুইটা জিনিস উপহার দিয়েছিল, 70-এর নির্বাচনের পরে যখন 72 সালে শেখ মুজিবুর রহমান সাহেব দেশে আসলেন, উনি একটা ঘোষণা দিলেন, সারা দুনিয়ার মানুষ পায় সোনার খনি, হীরার খনি, তেলের খনি, আমি পেয়েছি চোরের খনি।
এই চোরেরাই তো ক্ষমতায় ছিল, কি বলেন ঠিক না? আর এখন তার মেয়ে শুধু সোনার চোরের খনি না, উনি করেছেন ডাকাতের খনি, পাচারের খনি, ব্যাংক লুটের খনি, সম্পদ লুটের খনি। 18 লক্ষ কোটি টাকা চুরি করে বিদেশে পাচার করেছে। আর 73 সালে একটা নির্বাচন হয়েছিল, সেটা হলো ভোট চুরি নির্বাচন। দেশ চুরিও করেছিলেন আওয়ামী লীগ, আর ভোট চুরিও করেছিল আওয়ামী লীগ। 73 সালে জানেন আপনি, এই যে খন্দকার মোস্তাক আহমেদ তার বাষ্প হেলিকপ্টারে নিয়ে পরের দিন তার নামে বিজয়ী ঘোষণা করা হয়েছে। জাসদের প্রতিষ্ঠাতা মেজর জলিল, তার বাড়ি আমার বাড়ির পাশে, তখন আমি ছোট ছিলাম। ওনার পরের দিন 4টার সময় ফলাফল গ্রহণ ঘোষণা করে একজন আওয়ামী লীগের তথাকথিত একজন সাধারণ প্রার্থীকে, উনি প্রার্থী হতে পারলেন না। আওয়ামী লীগের দুইটা কৃতিত্ব, টাকা চুরি আর ভোট চুরি, কে বলেন ঠিক না? এই দুইটার আমরা তো তার ইতিহাস দেখেছি, ধারাবাহিকতা দেখেছি। আজকের যে ভোট চুরি করছে আওয়ামী লীগ, টাকা চুরি করছে আওয়ামী লীগ, এইটা আওয়ামী লীগের সূচনা থেকে তাদের প্রাপ্য অর্জিত গুণ। সংগ্রামী ভাইরা আমার, আজকে দেশ স্বাধীন হয়েছে 53 বছর। 53 বছরের মধ্যে দেশে অনেক নেতার পরিবর্তন হয়েছে, দফার পরিবর্তন হয়েছে, বাংলার অনেক রূপের পরিবর্তন হয়েছে, অনেক সরকার কাঠামোর পরিবর্তন হয়েছে। সংসদীয় পদ্ধতি সরকার ছিল, প্রেসিডেন্সিয়াল পদ্ধতি সরকার ছিল, একদলীয় বাকশাল সরকার ছিল, প্রেসিডেন্ট শাসিত সরকার ছিল, সামরিক সরকার ছিল, তত্ত্বাবধায়ক সরকার ছিল, সামরিক সরকার সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ছিল। কিন্তু কোন সরকারের আমলে দেশ, জাতি তো মানব তথা মানবতার কোনো মুক্তি দিতে পারে নাই। আমরা জানি 53 বছর ইতিহাস, লুটপাটের ইতিহাস, 53 বছর ইতিহাস, ভোট চুরির ইতিহাস, 53 বছর ইতিহাস, মানুষের জীবনকে দুর্বিষহ করার ইতিহাস, 53 বছর ইতিহাস, মানুষের মৌলিক অধিকার তথা ভোটাধিকার হরণের ইতিহাস। সংগ্রামী ভাইরা আমার, আওয়ামী লীগ ভাইরা আছেন অনেকে, মন ক্ষুণ্ণ করিয়েন না। আওয়ামী লীগ হলো একটি আযাবের নাম, আওয়ামী লীগ হলো একটা গজবের নাম, আওয়ামী লীগ হলো একটা ধ্বংসের নাম, আওয়ামী লীগ একটা অভিশাপের নাম। কারণ এইভাবে করে একটা দলকে এইভাবে দুর্নীতিগ্রস্ত চলে। আওয়ামী লীগের মধ্যে সেই প্রধানমন্ত্রী থেকে শুরু করে একজন ইউনিয়নের মেম্বার পর্যন্ত সবাই দুর্নীতিবাজ। টপ টু বটম নেতা থেকে কর্মী পর্যন্ত সবাই কিন্তু দুর্নীতিবাজ, 100-এ 100 দুর্নীতিবাজ।
এবার একটা দেশ চলে? চলে না। এটা আমূল পরিবর্তন করেছেন আমার কোমলমতি ছাত্র ছাত্রী ভাইরা আমার, তাদেরকে আমি স্যালুট জানাই, যার জীবন দিয়ে, রক্ত দিয়ে, পঙ্গু হয়ে, চোখ হারিয়ে আজকে তারা এই অভিশাপ থেকে, এই আযাব আর গজব থেকে যারা জাতিকে মুক্ত করেছে, তাদেরকে আর একবার আমি স্যালুট জানাই। সংগ্রামী ভাইরা আমার, পরিবর্তন এসেছে, কিন্তু কি পরিবর্তন এসেছে? সরকার কাঠামোর পরিবর্তন হয়েছে। এইটাকে স্থায়ী করার জন্যে, এটাকে স্থায়ী করার জন্যে, এটাকে স্থায়ী করার জন্যে আজকে দেশপ্রেমিক ইমানদার জনকে জাগতে হবে, তাদেরকে সংঘবদ্ধ হতে হবে। গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় আজকের এই দুর্নীতিবাজদের মধ্যে, স্বৈরাচারের মধ্যে, দেশ খেকোদের মধ্যে দুর্বার গণ আন্দোলন করে তুলতে হবে। আর যারা এই আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে যারা আন্দোলন করেছিল, সমস্ত দলকে নিয়ে আগামীতে একটা জাতীয় একটা ঐক্যমঞ্চ গড়ে তোলে আজকের একটি জাতীয় সরকার গঠনের জন্যে আজকের সকল দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হতে না পারলে আমার দেশের মধ্যে যে ষড়যন্ত্র চলছে, আজকে বিদেশি আধিপত্যবাদের যে সবল চলছে, সেখান থেকে কিন্তু আমরা কিছুই রক্ষা পাবো না। এই জন্য পীর সাহেব চরমোনাই কি বলেছেন? আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই দেশটাকে একটা কল্যাণ রাষ্ট্র তৈরি করি। কল্যাণ রাষ্ট্র ছাড়া দেশ, জাতি, মানবতার কোনো মুক্তিও আসতে পারে না। এই জন্য পীর সাহেব বলেছেন কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে, আর ভোটের সংস্কার আনতে হবে, অর্থাৎ পিআর পদ্ধতি নির্বাচন করতে হবে। পিআর শব্দটা যদিও আমাদের কাছে নূতন মনে হয়, কিন্তু এই পিআর পদ্ধতির নির্বাচন এটা খুবই সুন্দর। সারা বিশ্বের প্রায় 40টা দেশে এই নির্বাচন আছে। এইভাবে নির্বাচন হলে কখনো ভোট চুরি হবে না, ভোট ডাকাতি হবে না, কালো টাকার সরাসরি হবে না, অস্ত্রের ঝনঝনানি থাকবে না, ব্যালট বাক্স ছিনতাই হবে না, দিনের ভোট রাতে হবে না। যদি পিআর পদ্ধতির নির্বাচন হয়, এই ব্যাপারে আরও ব্যাপকভাবে আমরা লিফলেট ছাড়বো, বই ছাড়বো, সভা করব, সেমিনার করব। আপনারা সচেতন হন। আগামীতে পিআর পদ্ধতির নির্বাচন যদি হয়, প্রত্যেকটা ভোটার তার অধিকার ফিরে পাবে। আজকের একজনে ভোট পাইল 35%, একজনে পাইল 34%, 35% জিতে গেল, 34% ভোটের কোনো কাজে লাগলো না। কাজে তখন একটা ভোটও তখন গুরুত্বপূর্ণ। সংগ্রামী ভাইরা আমার, আসুন আমরা সব ঐক্যবদ্ধ হই। ইসলাম, দেশ, মানবতা রক্ষার জন্যে আমরা জাতীয় ভেদাভেদ ভুলে গিয়ে জাতীয় ঐক্য আমরা গড়ে তুলব। যারা দেশপ্রেম থাকবে, তাদের ইমান থাকবে, মানুষ অধিকার প্রতিষ্ঠার জন্য যারা জবাবদিহি থাকবে, নিজের বিবেকের সাথে, আল্লাহর সাথে, জনগণের সাথে যারা এভাবে ঐক্যবদ্ধ হবে, তাদেরকে আমরা সংঘবদ্ধ সবাইকে নিয়েই আমরা এই দুঃশাসনের বিরুদ্ধে এভাবে রুখে দাঁড়িয়েছিলাম। আর এই স্বাধীনতাকে, এই দ্বিতীয় স্বাধীনতাকে টিকে রাখতে হলে সবাই ঐক্যবদ্ধ প্রচেষ্টা দরকার। আমি আশা করি আপনার এখানে যারা বসা আছেন, যারা আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলন করছেন, সবার সাথে সম্পর্ক গড়ে তুলবেন, সবার সাথে ঐক্যমত গড়ে তুলবেন, সবাই সবার মিটিংয়ে দাওয়াত দেবেন, সবাই সবার মিটিংয়ে আপনারা যাবেন, সবার সাথে একটা সহমত সহিষ্ণুতা আপনারা গড়ে তুলবেন। এভাবে তো করতে পারি, তাহলে আর কোনোদিন এই জালেম স্বৈরাচার, দুর্নীতিবাজ, সন্ত্রাসী, চাঁদাবাজ, টাকা পাচারকারী, খুনি, মিথ্যা মামলা দিয়ে জনগণের জীবনকে দুর্বিষহকারী এই শক্তি আর কখনো মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। আশা করি আপনারা সব ঐক্যবদ্ধ থাকবেন আর হুঁশিয়ার থাকবেন। দেশের বুদ্ধি এখনও কিন্তু ষড়যন্ত্র বন্ধ হয় না, অনেক ষড়যন্ত্র, একটা পর একটা ষড়যন্ত্র হচ্ছে। আপনারা সবাই চোখ কান খোলা থাকবেন, সবাই ঐক্যবদ্ধভাবে। আমরা এই স্বৈরাচারের বিষ দাঁত যেমন ভেঙে দিয়েছি, আবার যদি তারা বিষ দাঁত দেখায়, আবারও তাদের এই বিষ দাঁত আমরা ভেঙে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।